হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। এই ভিডিওটা তৈরি করার একটি কারণ, সিলেট Sunamganj সড়কে মধ্যেখানে অবস্থিত পাগলা, দক্ষিণ Sunamganj এলাকায় পড়েছে। তো এই পাগলা নিয়ে, পাগলা নাম কেন, এই বিষয় নিয়ে অনেকের হয়তো ধারণা ছিল যে এটা কী করে সম্ভব, বা এই পাগলা এলাকাটা নিয়ে অনেকে হাসেন, পাগলা নাম শুনলেই হাসেন। এই বিষয়টা আজকে আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, পাগলা নাম কেন এখানে নাম ধারণ করা হয়েছিল, কেন পাগলা নাম রাখা হয়েছে, এই বিষয়টা আপনাদের কাছে তুলে দিলাম। এলাকার মানুষের সাথে আমরা কথা বললাম এবং আপনারা দেখছেন অনেকের সাথে এই পাগলা নাম কেন, এই কথা জিজ্ঞেস করলেই অনেকে হাসছেন। তো যাই হোক, সব মিলিয়ে আমরা শেষ পর্যন্ত সেই তথ্যটা বের করেছি কেন পাগলা নাম হয়েছে। আমাদের সাথে থাকুন।
পাগলের খেলা ছিল। পাগলের নাম কি?
পাগলের নাম তো পাগল।
এই পাগল। অনেকে বললেন, এটা জানেন না? আপনাদের বাজার আপনারা জানেন না? চাচা, আপনার বাড়ি কি এখানে? এই বাজারের নাম কি?
পাগলা বাজার।
এটা পাগলা বাজার নাম কেন হলো, এটা জানেন?
কেন হলো?
জি, জি।
কেন হলো রে বাবা, এটা তো আমরা কইতে পারি না।
কেন চাচা, আপনি
এটা তো আমরা ময় মুরব্বি বলে কইতে পারি।
এই ইতিহাস তো জানতে হবে আপনাদের। এটা নিয়ে তো অনেক প্রশ্ন থাকে মানুষের, বুঝছেন? পাগলা কেন, এটা তো অনেক সময় বাড়ি তো পাগলাতেই। এই পাগলা বাজারটা কিভাবে নাম হলো এটা?
পাগলা বাজারটা নাম পড়লো যে তখন আছে পাগল।
জি।
পাগল রায় আর বীর রায়, তারা দুই ভাই আছে।
হ্যাঁ।
তখন থাকার পরে ওরা নামে বাজারটা পড়ে।
পাগল রায় আর বীরেন্দ্র রায়, এদের বাড়ি কি এখানে ছিল না কোন?
এখানে ছিল। একজন গেছে বীরগাঁও আর একজন গেছে পাগলা।
দুইজন দুই জায়গায় থাকায়। এরা কি মুসলমান ছিলেন?
না, এরা হিন্দু ছিল।
এরা হিন্দু ছিলেন, বীর রায় এবং পাগল রায়। চাচার বাড়ি এখানে নি? কোন জায়গাত বাড়ি? জি? আসামপুর। আপনার জানা আছে নি এই বাজারের নাম পাগলা কেন? এটা জানা আছে কিনা? জানা নাই। বাড়ি জানা আছে নি? আগের তো পাইছি কয়েকদিন। ও, আইটা যে এরা। ভাই, এই বাজারের নাম কি? এটা পাগলা বাজার নাম কেন? ইতিহাস জানেন না?
ভাইজান, বাজারের নাম কি? এই বাজারের নাম কি জানেন না? এইটা পাগলি বাজার ইতিহাস জানেন? কেন পাগলা বাজার হইল জানেন না? এই বাজারের নাম কি ভাই?
পাগলা বাজার।
পাগলা বাজার। এটা পাগলা বাজার নাম হইলো কেমন, এটা বলতে পারবেন?
বাজারে মারামারি ওরে একটু পাগল হয়ে গেছে। বাজার নাম দিলে পাগলা বাজার।
কতদিন যাবত হইছে পাগলা বাজার?
ও কইতার না, এটা হে কইতার।
আচ্ছা, আচ্ছা।
এ কতদিন ধরে বাজার নাম পাগলা বাজার হইছে?
পাগলা বাজার এটা বিরাট আমল থেকে।
এগো ইতিহাস কি জানেন, কিভাবে পাগলা বাজার হইলো?
পাগলা বাজার বহুত লম্বা ইতিহাস, আমার জন্মের আগে। আমি পারতাম না এটা কইতাম। না।
কেন?
এটাও পারবো, এ পারবো, এ তার দাদা লাগাইছে।
ভাই বলেন।
ও, এ তার দাদা লাগাইছে।
বলেন, বলেন। ইতিহাসটা কি, এটা বলতে পারবেন?
ভাই, এটা পুরনো ইতিহাস। এখানে পাগলারা
পাগলা রায় কি ইনি?
একজন পাগল পাগলা বলতে একজন চৌধুরী ছিল।
চৌধুরী?
উনির নামেই বাজার।
তো উনি কি মুসলমান ছিলেন না হিন্দু ছিলেন? পাগলা রায় ছিলেন তো।
ও, উনি আগে হিন্দু।
তো অনেকে বলছে হিন্দু ছিলেন।
ওনারা আগে হিন্দু সম্প্রদায় ছিলেন, তাই মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছেন।
তখন তাই
ও, বীরগাঁও।
এমনি সাতঘর চৌধুরী ছিল, বুঝছেন?
হ্যাঁ।
উনি ছিলেন বীরগাঁও রায় ছিলেন, পাগলা রায়।
পাগলা রায় আর বীর রায় একজন ছিলেন নাকি?
উনি বীরগাঁও চৌক বাজার বুঝছেন না?
হ্যাঁ।
ওই বাজার উনির নামেই প্রতিষ্ঠিত।
আচ্ছা, আচ্ছা। তা এটা নিয়ে তো অনেকের আসলে অনেকে জানে না যে আমি প্রতিবেদন করা দরকার।
আমরা তো আগে মনে করেন যে পূর্ব পাগলা ইউনিয়ন আমরা এখানে ছিলাম।
হ্যাঁ।
এখন আমরা পার্ট করে এখন আমরা পশ্চিম পাগলা ইউনিয়ন।
আচ্ছা, আচ্ছা।
তখন ওই পার্ট পার্ট হয়ে গেছে, সম্পূর্ণ এই পার্ট পার্ট।
এখানে তো পাগলা স্কুল আছে না?
পাগলা প্রাইমারি স্কুল আছে এখন।
সবই পাগলা?
সব পাগলা।
আচ্ছা, আচ্ছা। এটা কইলে কেমন লাগে আপনাদের মনের মধ্যে?
মনে বলতে
আপনি যদি বলেন যে পাগলা আমার বাড়ি, কেমন লাগে?
মনে করেন যে ভালোই লাগে, কারণ আমি পাগলার বসবাস করি, এর জন্য ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
মনে যে যেখানে বাস করে এটাই তার ভালো লাগে ভাই। হ্যাঁ। খারাপই লাগে, মনে তার লাগি ভালো লাগে। জানি না অনেকে কি বলতে পারে।
পাগলা বাজার বানাইছে, অলি অকল আছে।
মানে আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন।
এখানে কিছু পীর ফকিরদের আস্তানা ছিল।
পীর আউলিয়ার আস্তানা ছিল। আচ্ছা।
অনেক পাগল বেশি এখানে আসে, প্রতিদিনই দুই চারজন পাগল আসে বাজারে।
এখনো আসে?
এখনো আসে। আপনি এখনো গুনতে পারলে কয়েকজন পাগল আসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাই হোক, এটা ইতিহাস না জানলে মানুষে হয়তো
ভাই, না জানলে তো কিছু
কওয়া যায় না। অনেকে ধারণা যে এটা পাগলা বাজার নাম কেন, এই প্রশ্নটা অনেকের মনের মধ্যে আছে। তো এটা হয়তো আজকে আমারও ভুল ভাঙলো বা অনেকের এই ইতিহাসটা জানা থাকবে।
ভাই, এই বিষয়টা অনেকে জানে না।
70 টাকা আর 80 টাকা।
চাচা, কত করে কেজি বিক্রি কররা? 130 টাকা। চাচা, এই বাজারের নাম তো পাগলা বাজার।
পাগলা বাজার, সব পাগলাই পাগলা বাজার বলে।
আপনার বাড়ি এইখানে?
এইখানে।
এই পাগলা বাজার নামটা কেন, কিভাবে রাখা হইলো এটা?
পাগলা বাজার এটা পূর্ব ব্রিটিশের আমল থেকে।
মানে এই নামটা কিভাবে হলো? এখানে কি কোনো পাগল টাগল থাকতেন নাকি? না কিভাবে নাম?
পাগলের হাড্ডি আছিল, আর এটা পূর্ব থেকে, এখানে ব্রিটিশের আমল থেকে পাগলা বাজার নাম করা হয়েছে।
ইতিহাস কি? পাগলা রাখার নাম কি এটা? এটা পাগলা না রাখিয়া তো অন্য নাম রাখতে পারতেন।
পাগলা বাজার, পাগলে বেশি আছে, পাগল থাকা সত্ত্বে কেন? এই জন্মস্থান পাগলা বাজার হয়েছে।
মানে পাগল বলতে এরা কি আধ্যাত্মিক জগতের ছিলেন নাকি পীর আউলিয়া ছিলেন নাকি, না এমনিই পাগল?
হয়, হয়, হয়।
আচ্ছা, আচ্ছা।
তারা দুই ভাই আছে, দুই ভাইয়ের মাঝে একটা আছিল বীর রায়, আর একজন আছিল পাগল রায়।
আচ্ছা।
পাগলে বসবাস করে এখানে, এই জন্য এলাকার নাম রয়েছে পাগলা।
মানে বীরর রায় হিন্দু ছিলেন? তে?
হিন্দু, সম্ভবত হিন্দু ছিল। বীর রায় আর পাগল রায়। পাগল রায় একজন পাগলা ও পাগলা। আর বীর রায় একজন বীরগাঁও, ও নাম রাখা হয়েছে বীরগাঁও।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বীর রায় বীরগাঁও, ওই দোকানের নাম হচ্ছে বীরগাঁও, আর পাগল রায় পাগলা। আচ্ছা, আচ্ছা, এই ইতিহাস জানলেন কেমনে আপনি?
আমি অনেক, আপনার এখন ডাক্তার সাহেব আছেন, তার কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ও চাচা, আপনার বাড়ি তো এখানে না? পাগলা বাজারের ইতিহাস?
ইতিহাস তারা জানবো, মুরব্বীরা জানবো।
আপনি তো মুরব্বী।
মুরব্বী জানবা, আমার চাচা।
চাচা, পাগলা বাজার নাম কেন এটার?
পাগলা বাজার নাম হচ্ছে, এটা আগে আছেন আপনার ওইটা মানে বীরগাঁও।
জি?
বীরগাঁও আর পাগলার, একটা আছেন পাগল রায়, ওর নাম পড়ছে পাগলা, আর একটা বীর রায়।
বীর রায়। বীরগাঁওয়ের নাম পড়ছে বীর রায়।
বীর রায়।
আর পাগল রায়, এরা কি এখানেরই ছিলেন নাকি?
এখানে না, এরা ছিল বীরগাঁও।
ও, বীরগাঁওর ছিলেন না?
জি।
তা বীরগাঁওর এখান থেকে পাগল রায় এখানে আসছিলেন নাকি?
জি, হয়, জি, হয়।
এই জন্য পাগলা।
পাগল, এখানে একজনের নাম ছিল পাগল রায়, আর একজনের নাম ছিল বীর রায়।
এই দুই জায়গায় দুই নাম হয়েছে।
দুই নাম।
এরা কি আধ্যাত্মিক জগতের ছিলেন নাকি?
আধ্যাত্মিক জগতের।
এরা হিন্দু ছিলেন না মুসলিম ছিলেন?
মুসলমান ছিলেন।
মুসলমান। রায় কেন ছিল নাম?
জি?
রায় ছিল কেন?
এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমরা কইতে পারবো না। আমরা
এদের কি কোনো মুকাম বা মাজার আছে নাকি?
এখানে মাজার আছে, এখানে বড় মাজার, মুকাম আছে একটা।
কার নামে? তাদের নামে?
না, তাদের নামে না, তাদের নাম আছে বীরগাঁও গ্রামে।
তাদের মাটি ওখানে হইছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আপনার বাড়ি তো এখানেই?
আমার বাড়ি এখানে।
আসলে এই জায়গাটার নাম কি ভাই?
পাগলা বাজার।
পাগলা বাজার।
পাগলা বাজার।
আচ্ছা, এখানে পাগলা বাজার বলতে তো এটা বাজার, কিন্তু এই পুরো এলাকাটাই তো পাগলা।
হ্যাঁ, পাগলা।
এই পাগলা নাম কেন?
পশ্চিম পাগলা, পূর্ব পাগলা, এই।
তো এটার নাম কি করে হলো পাগলা?
এখানে ছিল তারা পাগল রায় দুইজন ছিল।
হ্যাঁ।
ঠিক আছে? একজন হলো পাগল রায়, আর একজন হলো বীর রায়। বীর রায়।
আচ্ছা, আচ্ছা।
এখন পশ্চিম বীরগাঁও একজন গেছে, ঠিক আছে? পাগলা একজন আছে। ওই।
ওই যে ওখানে থাকার কারণে।
হ্যাঁ।
চাচার বাড়ি কোন জায়গায়?
আমরা এইখানে।
এইখানে, এই উনি যে বলছেন, এইটাই ঠিক আছে।
এটাই কারেক্ট।
এদের কবরস্থান কোথায় হয়েছে?
কবরস্থান এটা মানে ওরা তো নাই, পাগল তো।
এরা কি পাগল আধ্যাত্মিক জগতের ছিলেন নাকি? এরা রায় কেন? হিন্দু ছিলেন না মুসলিম ছিলেন?
হিন্দু ছিল, হিন্দু।
হিন্দু ছিলেন। এরা মরার পরে কি জ্বালানো হয়েছিল না কবর দেওয়া হয়েছিল?
কইতে পারলাম না, এখান থেকে কইতে পারলাম না।
আচ্ছা, তো অনেকেই তো জানছে না যে পাগলার অনেক লোক আছে, ওই যে উনিও বলতে পারেন না যে এই কাহিনীটা কি। কারণ পাগলা নিয়ে তো অনেকের প্রশ্ন আছে।
না, না, এরা দুই ভাই আছিল, পাগল রায়, বীর রায়।
আচ্ছা।
ঠিক আছে, এটা তো কথা হইল।
এখন গেছে বীরগাঁও, এখন পাগলা।
পাগলা, অত পাগলা।
পাগলা যে
এই পাগলা বাজারটা কি অনেক বড় আছে না?
বড় আছে ভাই সাহেব, বড় কিলা ছোট ওই মানুষ জাম যত থাকে সব সময়।
এখানে তো আসলে এই যে বাজারে ভালো মার্কেট বোধ হয় নাই।
আছে,
আছে, আছে ভাই, আছে।
কোন দিকে? ভিতরে? ভিতরে আছে।
ভিতরে আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি পাগলা, সত্য কথা।
পাগলা। তো আপনাদের বাড়ির এলাকা বা এই এলাকা বা বাড়ির এই এলাকার নাম পাগলা কেন? পাগলা কেন?
কোনো সময় ঐতিহ্য আছিল মনে হয়, কোনো সময় আমরা তো কইতে পারতাম না, কিন্তু পূর্বকালের কথা তো কইতে পারতাম না, আমরা মা বাবা জানবা এর জন্য।
আপনার বাড়ি তো পাগলাই, কিন্তু এর ইতিহাস জানেন না, পাগলা কি করে নাম হলো?
এটা জানা নাই।
জানা নাই। ভাইয়ের জানা আছে?
জানা বলতে আমরা মানে মুরব্বীর কাছে কিছুটা শুনছি, এটা শিওর সত্যি কিনা জানি না।
হ্যাঁ।
তো বীরগাঁও আর পাগলা মানে তারা এক মার সন্তান আছলা, মানে পাগলা আছলা একজন পাগল বীর, আর তাইন আছলা বীরগাঁও যেজন, তাইন আছলা বীর, তাইনের নামও আছিল বীর।
মানে দুজন দুই ভাই ছিলেন, হিন্দু ছিলেন, পাগলা রায় এবং বীর রায়।
বীর রায়। আরো একটা নাম এড আছে এতে।
আচ্ছা, আচ্ছা।
তো আমরা সঠিক জানতাম না। তো পাগল যেজন আছলা, তাইনে আছিল পাগলা সাইড, বীর যেজন আছলা, তাইনে আছিল বীরগাঁও সাইড।
আচ্ছা, এই দুই জায়গার নাম দুইটাই হয়েছে।
ওটা, ওই সম্বন্ধে কিছু জানি বা এটা শিওর কি কিতা, এটা শিওর কনফার্ম কইতে পারলাম না।
এইটাই শিওর হবে, কিন্তু এই ইতিহাসটা তো আসলে সবাই জানে না।
না, এটা
এই যে আপনাদের মতো, এই যে আমার চাচার বয়স অনেক হয়ে গেছে, কিন্তু উনি বলতে পারতেছেন না, অথচ এই এলাকায় বাস করছেন। এটা কিন্তু জানার দরকার। আপনি না জানলে আপনার সন্তান জানবে না।
কিন্তু এই এলাকাটা
বুঝছেন? এটা কিন্তু ঐতিহ্যবাহী একটা এলাকা। এই পাগলাতে এই দক্ষিণ সুনামগঞ্জে অনেক মন্ত্রী মিনিস্টার কিন্তু জন্মগ্রহণ করেছেন। আপনাদের প্রতিমন্ত্রীও কিন্তু এই পাশেই বাড়ি।
জি, ঠিক আছে, না।
তো এই বিষয়গুলা এক সময় কিন্তু এই এলাকাটা সাহেব যেভাবে কাজ করে যাচ্ছেন, এখানে ফায়ার সার্ভিস, থানা সবগুলা কিন্তু এদিকে নিয়ে আসছেন।
এখন ফুল মন্ত্রী।
হ্যাঁ?
পরিকল্পনা মন্ত্রী।
এখন তো পরিকল্পনা মন্ত্রী, ফুল মন্ত্রী। তো এই জন্য আপনাদের ইতিহাস আপনারা জানতে হবে।
না, ঠিক আছে, এটা আমরা
আপনাদের এখানে সামাদ সাহেব ছিলেন, সামাদ সাহেব ছিলেন না?
হ্যাঁ, সামাদ সাহেব।
হুমায়ুন রশিদ সাহেব ছিলেন না?
হুমায়ুন রশিদ সাহেব।
আপনাদের এই সুনামগঞ্জে কিন্তু বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্মগ্রহণ হয়েছে, হাসন রাজার জন্ম হয়েছে, ঠিক আছে? কিন্তু এই সিলেট বিভাগের মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রেইনিস্ট যাকে জ্ঞানের সাগর উপাধি দিয়েছিল ব্রিটিশ দুর্বিন শাহ, কিন্তু Sunamganj জেলায় জন্মগ্রহণ করেছেন। আপনাদের যদি এলাকার ইতিহাস না জানেন, তাহলে এত কিছু জানবেন কেমনে? আমরা তো সিলেটে থাকলেও আমরা গর্ববোধ করি সিলেটের সন্তান হয়ে। কেন? এই কারণে, আগে সিলেটের বিভাগে ছিল Sunamganj, যার কারণে আমাদের এই সন্তানদের দিয়েই আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আমরা বলছি যে আমাদের সিলেটে জন্মগ্রহণ করেছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম, হাসন রাজা, রাধারমন, দুর্মিন শাহ, কারি আমিরুদ্দিন, হ্যাঁ, এই পরে হুমায়ুন রশিদ সামাদ সাহেব, এরা তো সিলেটের সন্তান আমরা বলি, কিন্তু আপনারা তো আরও গর্ববোধ করতেন। আমরা তো এদের দিয়েই গর্ব করি। এই জন্য আপনাদের এই ধরনের ছোট ছোট ইতিহাস জানা দরকার, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে জানানোর দরকার, বুঝছেন?
এগুলো তো সবাই জানতে মানে ইচ্ছুক না, এর কারণে কেউ কেউ প্রশ্নও করে না, জানেও না। আর আমরা মনে করি এটা নিয়ে মানে অনেক
আপনার বাড়ি কোন জায়গায়?
এর কারণে কিছু কিছু জানতে
দিরাই। এখানে কি করেন?
এখানে বেড়ানিতে।
বেড়াইতে আইছেন। এই এলাকাটা যে পাগলা নাম, এটা কেন আপনি বলতে পারবেন? এই পাগলা নামটা বলার পরেও অনেকে হাসে।
পাগলা নাম বলতে এটা পূর্বপুরুষ থাকিয়া একটা নাম করছে।
হ্যাঁ, আপনি যখন ছোটবেলায় পাগলা নাম শুনছিলেন, তখন কি আপনার মাথায় হঠাৎ করে কোনো চিন্তা আসছিল যে এই এলাকার নাম পাগলা কেন?
না, অতটুকু গুরুত্ব গেছি না।
গেছেন না। এখন কি জানেন যে এই এলাকার নামটা পাগলা হইল কেন?
এখনো এটা যাইনি।
জানেন নাই। তো সেটাই আমরা জানানোর চেষ্টা করছি, পাগলা কেন, এইটাই আমরা চাই জাতির কাছে, সমাজের কাছে তুলে দিতে।
না, আসলে অনেক মানুষ কিন্তু এই বিষয় নিয়ে জানে না।
জানে না।
অনেক মানে 100-এর মাঝে
আমরা আপনাদের কাছ থেকে একটা বিষয় জানতে চাই। আপনার বাড়ি এই জায়গায়? কোন গ্রাম?
রায়পুর।
পাগলা রায়পুর। এই জায়গার নাম কি?
এই জায়গার নাম তো পাগলা বাজার।
পাগলা বাজার। জি। এই জায়গার নামটা পাগলা বাজার কেন?
এখানে আসলা যে পাগল রায় একজন, বীর রায় একজন। পাগল রায় আসলা পাগলা, আর বীর রায় একজন বীরগাঁও।
এই জন্য নাম হইছে।
এই জন্য নাম পড়ছে।
ইতিহাসটা কার কাছ থেকে জানলেন আপনি?
এটা যেমন ধরেন আগে যে মুরব্বী সকল আছে,
তাদের কাছ থেকে জানছেন। আচ্ছা, আচ্ছা, এটা কতটুকু শিওর? ভাই, আপনি কি জানেন?
কি ভাই?
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নাথনগর।
পাগলার আশপাশেই, পাগলা ইউনিয়ন। আচ্ছা, আচ্ছা, পাগলা বললে ওনাকে হাসে কেন? এই যে আপনি হাসছেন, আপনি কি জানেন এই এখানের ইতিহাস? এই উনি যা বলছেন এটা কি সত্য?
জি, জি।
সত্য? আচ্ছা।
ঠিক আছে, এটা কিন্তু সত্য।
আপনারা বুঝছি না।
যত পাগল আছে, যত ডিস্ট্রিক্টের আছে, পাগলা একবার আইয়া যাইতে হইব।
মানে পাগলা আইতে হইব?
একবার আইতে হইব। অনেকজনই। অনেক পাগল আইব।
আপনারা কি এই পাগলাদেরকে, এই পাগলা
পাগলা দুইজন মানুষ।
দুইজন মানুষ আছে এখন।
এখানে যে পাগলারা আসে, এটা আপনারা কিভাবে দেখেন, কিভাবে জানেন?
আমরা দেখি বলতে, মানে, আমরা তো নানান জায়গায় চলাফেরা করি, কারণ যেহেতু আমি গাড়ি চালাই, বা ইলা কতজন আছেন, গাড়ি চালান, যান, নানান জায়গায় যান, কিন্তু যত জায়গা যত পাগলে দেখে, পাগলা দেখা যায়, ও একবার ই পাগল আইতে হইছে, আইছে।
ঘুরিয়া আইবে।
ঘুরিয়া আইছে।
আইসা এখানে কি করে থাকে?
এখানে থাকে, খায়, পরে আবার যায়।
1 মাস 15 দিন, তারপর আবার ব্যাক করে।
আজকে কি আশপাশে কোনো পাগল আছে?
আশেপাশে ঘোরাঘুরি করে।
ঘোরাঘুরি করে।
এখানে মারাও যায়, এখানে মাটিও হয়।
এখানে অনেক মানুষ মারাও গেছে, অনেক পাগল পাগল পাগলা মারা গেছে।
মারা গেছে এখানে। তো মাটি কোন জায়গায় হয়?
এখানে হয়, এই সামনে হয়।
আচ্ছা, আচ্ছা।
এখানে তো সরকারি কবরস্থান আছে, ও মাদ্রাসার এখানে।
এখানেও কবর হয়।
এইরকম হয়।
অন্য কোনো গেলে মানজি পাগল, পাগলা গেলে মানুষ পাগল হয়ে যায়, পাগলা হয়ে যায়।
পাগলা গেলে কি?
গেলে
পাগলা গেলে এটা হাস্যকর একটা বিষয় আর কি, যে পাগলা পাগলের কারখানা, মানে পাগল সবখানের পাগল মিলে, যে তখন থেকে যতজন বেড়ানি যায়, দেখে যে এরা না হইলেও একবার সিলেট দেখছে, না হইলেও একবার, এখানেও একবার দেখে।
কিন্তু এখানে একবার আসতেই হবে। আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু একটা মানে সত্যিকার জিনিস।
তো যাই হোক দর্শক, আমরা চেষ্টা করেছিলাম তাদের কাছ থেকে পাগলা কেন এই নামটি নামকরণ করা হয়েছে সেই বিষয়টা উপস্থাপন করে বা তাদের কাছ থেকে জিজ্ঞেস করে আপনাদের কাছে উপস্থাপনা করার জন্য। তো কিছুটা হলেও আমরা সেই বিষয়টা তুলে ধরতে পেরেছি আপনাদের কাছে। আপনাদের অজানা তথ্য আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের ভালো লাগবে আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করছি আরও ভালো করে আমরা একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করব এখান থেকে। এখানের লোকাল যারা আছেন তাদের অনেকের সাথেই আমরা কথা বললাম, আপনারা হয়তো অবশ্যই দেখেছেন। আমরা সবসময় কাজ করে যাচ্ছি দেশের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্য নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আশা করছি আপনাদের কমেন্টস, আপনারা আমাদেরকে কমেন্টস করবেন।
না, ও দুইটা হারাইয়া।
এটা কোন জায়গার মাছ, চাচা? কোন জায়গার মাছ এগুলা? জি? আশিলা থেকে। আশিলা কোন জায়গা? হাওরের মাছ সতীশ। বাজারের নাম কি? পাগলা বাজার। পাগলা বাজার নাম কেন এটার? আপনার বাড়ি কোন জায়গা? এটা ইতিহাস জানেন না?
ইতিহাস কইছেন যে পাগল রায় আসলো একজন, এর লাগি পাগলা নাম।
মানে পাগল একজন আসলো এখানে, এই পাগলারই, উনি পাগলারই, এইটাই পাগলা বাজার। আচ্ছা, আচ্ছা। ও ভাই সাহেব, এই বাজারের নাম কি?
পাগলা বাজার।
পাগলা বাজার। এটা পাগলা বাজার নাম কেন?
পাগলা বাজার নাম কেন?
চাচার বাড়ি কোন জায়গাত?
বাড়ি ওখানে পাগলা।
তা পাগলা বাজার কেন এখানে নাম?
সকল পাগল ওলা ও করতে পাগলা বাজার।
না, এই পাগলা বাজার নাম তো অনেক আগ থেকে, সেই সময় মানে নামটা কি করে হলো পাগলা বাজার? এটা ইতিহাস জানা আছে নাকি? ও মুরব্বী কইতে পারবানি?